আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা সুন্দর দিনের শুরু হলো আজকে। আজকে বৃহস্পতিবার, বাচ্চা কাচ্চা আবদার করছে আজকে রোস্ট খাবে, রোস্ট পোলাও খাবে, তাই সব রেডি করতেছি, নাস্তাও দিচ্ছি এদেরকে। আজকে তো ১লা মে, সবার ছুটি, আপনাদের ভাইয়াও বাসায়। তো দেখি আজকে কি কি রান্না করা যায়, কি কি খাবে তারা। আবার দেবর আসছে বাড়ি থেকে, সেও খাবে দুপুরে বলছে। তো দিনটা এখান থেকে শুরু করতেছি। আগে নাস্তা রেডি করি, চলেন নাস্তা আগে রেডি করে সবাইকে খাওয়াই নিই, তারপরে বাকি কাজ শুরু করব। সকাল সকাল নাস্তা ভেজে নিতেছি। এই দেখেন, এই রুটিগুলো বানাইলাম, এগুলা ওদেরকে পরোটা দিতেছি, ভাজি করছি, চা বসাই দিলাম। এই যে রোস্টের মশলা কষাই ফেলছি। এতক্ষণ ভিডিও করতে পারি নাই, একজনের সাথে কথা বলতেছিলাম। আর এই যে গরুর মাংসটা ফ্রিজে ছিল কষানো, একটু আলু দিয়ে একটু মাখা মাখা রান্না করব। আলু দিয়ে কষায় নি, এটা হইতে সময় লাগবে না। এই যে আলু নিছি, আর মাংসটা ভাইজা রাখছি এখানে। এটা খুব সুন্দর করে কষায় নিতেছি। এটা রেসিপিটা আমি একদিন দিব আপনাদের সবাইকে। আমার মেয়েটার পরীক্ষাটা শেষ হোক, পরে এই রেসিপিটা আপনাদেরকে দিব। ঘরে অল্প মশলা দিয়ে কিভাবে রোস্ট তৈরি করি আমরা। একটু বেরেস্তা উঠায় রাখছি, একটু পোলাওতে দিব। আর এটাতে একটু সবজি করব, আমি সবজি নিয়ে আসছি, সবজি কেটে নিই। একদম মনে করেন বাবুর্চিদের মতো হবে খাবারটা খেতে। বাবুর্চিরা যেমন রান্না করে, একটু পোলাও একটু রোস্ট নিয়ে খাইতে অনেক টেস্ট।
আপনারা সবার শেষে ঘি দিবেন আর গুঁড়া দুধটা দিবেন, ইউজ করবেন। মাওয়া থাকলে মাওয়া, মাওয়ার দরকার নাই, আমরা তো ঘরে থাকা মানুষ, ঘরের জিনিস দিয়েই হুটহাট রোস্ট তৈরি করি। তখন গুঁড়া দুধটা দিলে একটু টেস্ট হয়। কাঁচামরিচ, কিশমিশ, একটু বাদাম বাটা, এখন সবার ঘরেই এইসব টুকটাক মশলা থাকে। কষাইনি ভালো করে একটু, তারপরে দিয়ে দুধ দিব। আমার রোস্টটা হয়ে গেছে, গরুর মাংসটা হয়ে গেছে। এখন পোলাওয়ের জন্য পানি গরম করে নিছি, আর সবজিটা একটু হালকা ভাপায় নি পানিটা। শেষ। উফ, গরম। প্লেট নিয়ে আসতে হবে। আশিক, আসো, আমরা খাওয়া দাওয়া করি।
ও আবার মোবাইল নিয়ে গিয়ে বসছে দেখো।
রিহান,
তুমি হাই দাও কেন?
হাই।
না, তুমিও হাই দাও।
হ্যালো গাইস, আসেন। আমি আর রিহান, হ্যালো, আমি আর রিহান ঘুরতে বের হইছি।
আমাদের ইনার আওয়াজ শুনছি, আব্বা আব্বা করতেছিল।
তাই?
কল দিছে মনে হয়, আচ্ছা, বাইরে হইতে বাইরে আওয়াজ পাইছি।
আমরা রিহান নানুর বাসায় যাচ্ছি। রিহান রাতে খাওয়া দাওয়া করতেছে। আজকে দুপুরকে এর উপরে রিহানকে খাওয়াই দিইনি, একা একাই হাত দিয়ে খাইছে। এখন রাতে একটু খাওয়াই দিচ্ছি। আমরা আগারগাঁ থেকে চলে আসছি আর অনেক আগেই। এখন খাওয়াই আবার একটু পড়তে বসাবো। না। পার্পেল আর ব্লু তো সব কিছু না? রাত করে সানগ্লাস পরলে পার্পেল আর ব্লুই দেখবা, আর কিছু দেখবা না। সে রাত করে এখন সানগ্লাস পরে ঘুরে দেখেন।
এই কাপড়গুলো সব বারান্দায় ছিল, আইনা রাখছে, রুমে নিয়ে রাখতে হবে। সেই লাগতেছে। দর্শকদেরকে এখন বিদায় জানাও তুমি। লাইক কমেন্ট শেয়ার করবেন, বিদায় দাও, বলো গুড নাইট, বলো good night.
Good night.
Like comment share করবেন, RJB ব্লগের সাথে থাকবেন, বলে দাও।
কি বললাই তো।
আমি বলছি তুমিও বলো, তাহলে তো শেষ হয়ে যাবে।
নাহি।
হ্যাঁ, বলার অভ্যাস করো। মাথার মধ্যে এটা কি দিচ্ছ?
এখান দিয়ে ব্লু লাগে, এখান দিয়ে সাদা
নর্মাল লাগে,
নিচে দিয়ে দেখা যায়, উপরে দিকে কালো।
এখন ভাত খাওয়া শেষ, আইসক্রিম খাওয়া শেষ, এখন পড়াটা ধরো, পড়াটা ধুয়ে তারপরে আবার ঘুমাইতে যাও। আজকে ফাঁকিবাজি করে ম্যাডামের বাসায় পড়ো নাই। কালকের থেকে বিজ্ঞান পড়া আছে, বিজ্ঞান পড়া শুরু করা লাগবে। কালকে যদি আমার কাছে না বসো, এই যে ভিডিওর লোকজন সব সাক্ষী, পিট্টি দেওয়া হবে।
কি নাহি,
ইয়া
কালকে থেকে বিজ্ঞানই পড়াবো।
ম্যাডাম পড়াবে, আমার কাছেও পড়তে হবে, দুই জায়গায় পড়তে হবে, রিভিশন দিবা।
কালকে আর পরশু দিন খালি, কালকে আর পরশু দিন খালি বিজ্ঞান পড়বো।
আচ্ছা ঠিক আছে।
এই দুদিন ফালাই দিলাম।
ওই মাথার বুটুলি নাকি ছিল। আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। Good night. এই চোরটার একটু পড়তে বসাই, তো চোর হয়ে গেছে।